আইয়ে পড়ছি বরিশালের ঐতিহ্যবাহী ফার্নিচারের মেলায়। সোফা, খাট, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার পাওয়া যায় এই মেলায়। একই জায়গায় একইভাবে প্রতি বছর এই মেলা বসে। একদম ছোট থেকে এই মেলা দেখতে দেখতে বড় হয়েছি। ফার্নিচারের মেলা এর লেগেই কইছে, কারণ ফার্নিচারটা এই জায়গায় প্রায় দুই মাসের মতো থাকে। এমনিতে মেইন মেলার আয়োজন আমেজ থাকে তিন দিন, তার মধ্যে একদিন হিন্দু ধর্মাবলম্বীরা স্নান করে। কিন্তু মজার ব্যাপার হয়েছে এইটা হয় মুসলমান এলাকার ভিতরে, আর এর লেগে এই মেলা ক্রেতা বিক্রেতা বেশিই থাকে মুসলিমরা। এই মেলাকে মূলত হয় চৈত্রের মাসে, মানে চৈত্র মাসে, কিন্তু যে এইবার ওই মাসে রমজান মাস পড়ার কারণে এবার বৈশাখী মেলার লাগে এই মেলাটা এক লাগে উদযাপিত হয়েছে। আজকে আইসি আমরা কিছু ফার্নিচার কেনার লেগে, কিন্তু মেইন মেলা শেষ হয়েছে আরো অনেকদিন আগে। আগেই তো কইছিলাম ফার্নিচার থাই প্রায় এক দুই মাসের মতো, আর এর লেগে মোটা আইসি ঘুরে ফুরে সব ধরনের ফার্নিচার গুলো দেখতে আনলাম। কিন্তু সব তো আর কিনবো না, জাস্ট দুই তিনটা মাল জিনিস কেনার লেগে আইসি। তা আমাকে বাসার লেগে কিনবো না, মোর খালামণি অনেক দূর দিয়ে কিনতে আইছে, এর লেগে মোগো লয়ে গেছে একটু চয়েস টয়েস করে দেওয়ার লাগে। পুরো মাঠের ভিতর খাটগুলো লাইসে রাখছে, তুমি চাইলে হুইয়ে বইয়েও চেক করে দেখতে পারো খাট ভালো না খারাপ। খাট যখন একটা কিনবো চেক করে দেখতে সমস্যা কি, মুই উঠতে লাফাই লোফাই দেখছি খাট ভালো কিনা মজবুত কিনা চেক করতে হইবে না, বুঝই তো। খালি একটা দুইটাই দোকান না, এককালে এই এলাকার বাগান সাগানের মধ্যেও দোকান উঠেই বই রইছে বেটারা। আর হ্যাঁ মাল জিনিস অনেক চলেও, আর এই জায়গা বইয়েই অনেক মাল ওনরা বানাইয়ে রং করে হেইপার বিক্রি করে। করবে কি, গোডাউন যে আনে সব বিক্রি করা শেষ হয়ে যায় লগে লগে। আর এই যে একটা বিশাল স্কুল মাঠ, এই জায়গা মেইন মেলাটা বসে। এই মাঠে ফার্নিচার বাদে সব ধরনের দোকান দিতে দেয়। এখন তো মাঠটা পুরোই খালি, কারণ আসল মেলা অনেক আগেই শেষ হয়ে গেছে। স্কুল মাঠে এই মেলা বা এই লেগে স্কুল ফাঁকি দিয়ে ছোটকালে অনেকবার আইছি এই মেলায়। এখন ফার্নিচার কিনতে আসি দেখে কাল ঘুরে পুরো রিল্যাক্সে কিনতে পারতে আসি। আর প্রথম যে তিন দিন মেলা থাকে ওই তিন দিন তো মানুষের জেলায় আডাও যায় না। আর এই মেলার ফার্নিচার গুলো অনেক দূর দূরান্ত দিয়ে মানুষজন কিনতে হয়, কারণ এই জায়গায় একটু অল্প দামে ভালো ভালো মাল পাওয়া যায়। তোমরা ঘুরে ঘুরে খালি এই দোকান ও দোকান দেখতে আসি, মুই যেগ্য দেই মোর হেগ্যই পছন্দ হয়, কিন্তু পছন্দ হইলেই তো হইবে না, দামে দরে তো বোনা লাগে। এর লেগে বুঝছই না বাজেটের মধ্যে মাল জিনিস দেখতে আনলাম, যাতে কোনোভাবে খাট পালং কিনে না ঠগি। এই দেখো কি সুন্দর গাছপালা বাগান, হের মধ্যে দোকান দিয়ে থুইছে। মেলার সময় এই এলাকার আগান বাগানও ফাঁক থাকে না, প্রচুর দোকান পাট ওঠে। ওই সাইডে দোকান দিয়ে মোরা সব গর্জিয়াস গর্জিয়াস খাটগুলো দেখছি, এখন একটু সিম্পল খাটের মধ্যে দেখতে আসি। বাজেট অনুযায়ী সিম্পল আর গর্জিয়াস খাটের দোকানগুলো আলাদা আলাদা করা। এই খাটগুলোর ডিজাইন একেবারেই সিম্পল, আর প্রাইস আবার তিন চার হাজার টাকা। গর্জিয়াস খাটের মধ্যে দিয়ে মোরা একটা চয়েস কাছে এক দাম দর করে থুইয়েছি, হেইপর আমরা অন্য অন্য মাল জিনিস দেখতে এলাম। এই দোকানটায় আছে আবার কাঠের সুকেস, ওয়ার্ডরোব, এই আবার টেবিলও আছে, আরো অনেক ডিজাইনের টেবিল আছে যেগুলো দেখতে মধ্যে বেশ ভালোই লাগছে। ঘুরে ঘুরে সবই দেখতে আসি, কই আইসি আর আমু সবই একটু দেখতে যাই। প্রতি বছর এই মেলার আশায় থাকে অনেকেই ফার্নিচার কেনার ফানে, এই ধর মাথায় করে লই যাইতে আসে। পুরাই ব্যস্ত বাজার। এই খাটগুলো কিন্তু সিম্পলের মধ্যে মোটামুটি ভালোই ডিজাইন আনলে। সব থেকে ভালো লাগছে আমাদের এই ডাইনিং টেবিলটা, কি সুন্দর দেখো। এটার উপরে কিন্তু গ্লাস বসাইবে। এটা এখনো রং মালিশ করে না, মনে হয় এই জায়গায় এই ডিজাইন করছে, কিন্তু কারো পছন্দ হওয়ার পর ওনারা সুন্দর রং করেই দেয়। এই দোকানটা আনলে বেশিরভাগ সোফা, এগুলো অনেক অনেক দোকান আছে, এক একটা এক এক মাল জিনিস। এখন মোরা যে মাল কিনবো এর মধ্যে একটা হচ্ছে ড্রেসিং টেবিল। মূলত খাট আর ড্রেসিং টেবিল কিনতেই মোরা মেলায় আইছি। বাইরে বাই বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ড্রেসিং টেবিল আছে এই জায়গা। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এই দোকানটা এখনো লাইট জ্বালায় নি, লেগে ভালো করে দেখাইতে পারতেছি না। অন্য একটা দোকান আইছি, এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, কাঠের ড্রেসিং টেবিল আছে, পার্টেক্সেরও আছে। পার্টেক্সের মধ্যেও কিন্তু ভালো মন্দ বিভিন্ন কোয়ালিটির আছে, এই জায়গায় সবগুলোই আসলে এক একটার এক এক ধরনের প্রাইস। আর মাইয়াকে শখের জিনিসের মধ্যে একটা কিন্তু ড্রেসিং টেবিল, প্রত্যেকটা মাইয়াকে রুম কিন্তু ড্রেসিং টেবিল ছাড়া খালি খালি। এই ড্রেসিং টেবিলটা মগো চয়েস হয়েছে, যেটি যেটা চয়েস হয়েছে যত দামি হোক ওইটাই লইছি। স্টিলের বাক্সগুলোও কিন্তু পাওয়া যায়। তো এই ফার্নিচারের মেলা, লোকেশন বরিশাল মাধবপাশা দুর্গাসাগরের পার।